ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। দ্বিতীয় পরিচ্ছেদ, গৃহস্থের প্রতি উপদেশ। শ্রীরামকৃষ্ণ সিন্দুরিয়াপটি ব্রাহ্ম সমাজ দর্শন আর বিজয়াদি ভক্তের সঙ্গে সমবেত ব্রাহ্ম ভক্তগণ ঠাকুরের সন্নিকটে বসে আছেন। সিন্দুরিয়াপটি ব্রাহ্ম সমাজ। ঠাকুর বলিতেছেন, নির্লিপ্ত হয়ে সংসার করা কঠিন। প্রতাপ বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মতো। জনক নির্লিপ্ত হয়ে সংসার করেছিলেন, আমরাও তাই করব। আমি বললাম, মনে করলেই কি জনক রাজা হওয়া যায়? জনক রাজা কত তপস্যা করে জ্ঞান লাভ করেছিলেন। হেডমন্দু ঊর্ধ্বপদ হয়ে অনেক বৎসর ঘোরতর তপস্যা করে তবে সংসারে ফিরে গেছিলেন। তবে সংসারের কি উপায় নাই? অবশ্যই আছে। দিন কতক নির্জনে সাধন করতে হয়, তবে ভক্তি লাভ হয়, জ্ঞান লাভ হয়। তারপর সংসার করো না কেন, দোষ নাই। যখন নির্জনে সাধন করবে, সংসার থেকে একেবারে তফাতে যাবে। তখন যেন স্ত্রী, পুত্র, কন্যা, মাতা, পিতা, ভাই, ভগ্নী, আত্মীয়, কুটুম্ব কেহ কাছে না থাকে। নির্জনে সাধনের সময় ভাববে, আমার কেউ নাই, ঈশ্বরই আমার সর্বস্ব। আর কেঁদে কেঁদে তার কাছে জ্ঞান ভক্তির জন্য প্রার্থনা করবে। যদি বলো কতদিন সংসার ছেড়ে নির্জনে থাকবো, তা একদিন যদি এরকম করে থাকো সেও ভালো, তিন দিন হলে আরও ভালো, বা বারো দিন, এক মাস, তিন মাস, এক বছর, যে যেমন পারে। জ্ঞান লাভ ভক্তি লাভ করে সংসার করলে আর বেশি ভয় নাই। করো, করতে হবে, কেবল মুখে বললে হয় না। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে হাতে আর আঠা লাগে না। চোর চোর যদি খেলো, বুড়ি ছুঁয়ে ফেলে আর ভয় নাই। একবার পরশমণিকে ছুঁয়ে সোনা হও, সোনা হবার পর হাজার বছর মাটির মাটিতে পোঁতা থাকো, মাটি থেকে তোলবার সময় সেই সোনাই থাকবে। মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়।
যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। যখন দুধ থেকে মাখন হয়ে যায়, সেই মাখন জলে থাকলে আর জলে মিশবে না। সে মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে এক হয়ে যায় না। সংসারে থেকেও নির্লিপ্ত থাকতে পারবে। সংসার জলের উপর নির্লিপ্ত হয়ে যেমন মাখন জলে ভাসে, সেই রকম ভাসবে। শ্রীযুক্ত বিজয় গোস্বামী সবে গয়া থেকে ফিরিয়েছেন। সেখানে অনেক দিন নির্জনে নির্জনে বাস ও সাধুসঙ্গ হইয়াছে। এক্ষণে তিনি গৈরিক বসন পরিধান করিয়াছেন। অবস্থা ভারী সুন্দর, যেন সর্বদা অন্তর্মুখ। পরমহংসদেবের নিকট হেডমুখ হইয়া রইয়াছেন, যেন মগ্ন হইয়া কি ভাবিতেছেন। বিজয়কে দেখিতে দেখিতে পরমহংসদেব তাহাকে বললেন, বিজয়, তুমি কি বাসা পাকড়েছ? দেখো, দুজন সাধু ভ্রমণ করতে করতে একটি শহরে এসে পড়েছিল। একজন হাঁ করে শহরের বাজার, দোকান, বাড়ি এসব দেখছিল। এমন সময় অপরটির সঙ্গে দেখা হলো। তখন সে সাধুটি বললে, হ্যাঁ, তুমি হাঁ করে শহর দেখছ, তার তল্পি তল্পা কোথায়? প্রথম সাধুটি বললে, আমি আগে বাসা পাগড়ে তল্পি তল্পা রেখে ঘরে চাবি দিয়ে নিশ্চিন্ত হয়ে বেরিয়েছি। এখন শহরে রং দেখে বেড়াচ্ছি, তাই তোমায় জিজ্ঞাসা করছি, তুমি কি বাসা পাগড়েছ? মাস্টার ইত্যাদির প্রতি দেখো, বিজয়ের এতদিন ফোয়ারা চাপা ছিল, এইবার খুলে গেছে। বিজয়ের প্রতি দেখো, শিবনাথের ভারী ঝঞ্ঝাট, খবরে খবরের কাগজে লিখতে হয় আর অনেক কর্ম করতে হয়, আর বিষয়কর্ম করলেই অশান্তি, অনেক ভাবনা চিন্তা জোটে। শ্রীমদ্ ভাগবতে আছে, অবধূত চব্বিশ গুরুর মধ্যে চিলকেও একটি গুরু করেছিলেন। এক জায়গায় জেলেরা মাছ ধরছিল, একটি চিল এসে একটা মাছ ছোঁ মেরে নিয়ে গেল। সেই মাছ দেখে পেছনে পেছনে প্রায় এক হাজার কাক চিলকে তাড়া করল, আর সঙ্গে সঙ্গে কা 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 করে গোলমাল করতে লাগলো। মাছ নিয়ে চিল যেদিকে যায়, কাকগুলো তাড়া করে সেই দিকে যেতে লাগলো। দক্ষিণ দিকে চিলটা গেল, কাকগুলো সেদিকে গেল, আবার উত্তর দিকে যখন গেল ওরাও সেদিকে গেল। এইরূপে পূব পশ্চিম উত্তর দক্ষিণ ঘুরতে লাগলো। শেষে ব্যতিব্যস্ত হয়ে ঘুরতে ঘুরতে মাছটা তার কাছ থেকে পড়ে গেল।
তখন কাকগুলো চিলকে ছেড়ে মাছের দিকে চলে গেল। চিল তখন নিশ্চিন্ত হয়ে একটা গাছের ডালের উপর গিয়ে বসলো আর বসে বসে ভাবতে লাগলো, ওই মাছটাই যত গোল করছিল, এখন মাছ কাছে নাই, আমিও নিশ্চিন্ত। অবধূত চিলের কাছে এই শিক্ষা করলেন যে যতক্ষণ সঙ্গে মাছ থাকে, অর্থাৎ বাসনা থাকে, ততক্ষণ কর্ম থাকে, আর কর্মের দরুন ভাবনা, চিন্তা, অশান্তি। বাসনা ত্যাগ হলেই কর্ম ক্ষয় হয় আর শান্তি হয়। তবে নিষ্কাম কর্ম ভালো, তাতে অশান্তি হয় না। কিন্তু নিষ্কাম কর্ম করা বড় কঠিন। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু কোথা থেকে যে কামনা এসে পড়ে জানতে দেয় না। আগে যদি অনেক সাধন থাকে, সাধনের বলে কেউ কেউ নিষ্কাম কর্ম করতে পারে। ঈশ্বর দর্শনের পর নিষ্কাম কর্ম অনায়াসে করা যায়। ঈশ্বর দর্শনের পর প্রায় কর্ম ত্যাগ হয়ে যায়। দুই একজন নারদাদি শঙ্কর এদের লোকশিক্ষার জন্য কর্ম থাকে। অবধূত আরেকটি গুরু ছিল মৌমাছি। মৌমাছি অনেক কষ্টে অনেক দিন ধরে মধু সঞ্চয় করে, কিন্তু সে মধু নিজের ভোগ হয় না, আর একজন এসে চাক ভেঙে নিয়ে যায়। তাই মৌমাছির কাছে অবধূত এই শিখলেন যে সঞ্চয় করতে নাই। সাধুরা ঈশ্বরের উপর ষোলো আনা নির্ভর করবে, তাদের সঞ্চয় করতে নাই। তবে এটি সংসারীর পক্ষে নয়, সংসারী সংসার প্রতিপালন করতে হয়, তাই সঞ্চয়ের দরকার হয়। পাখি আর দরবেশ সাধু সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে। ছানার জন্য মুখে করে খাবার আনতে হয়। দেখো বিজয়, সাধুর সঙ্গে যদি পুডলি পাল্লা থাকে, পনেরোটা গাঁটওয়ালা যদি কাপড় বুচকি থাকে, তাহলে তাদের বিশ্বাস করো না। আমি বটতলা ওই রকম সাধু দেখেছিলাম, দু তিনজন বসে আছে, কেউ ডাল বাছছে, কেউ কেউ কাপড় সেলাই করছে, আবার বড় মানুষের বাড়ির ভান্ডারা গল্পও চলছে। বলছে, আরে ও বামুনে লাখো রুপয়া খরচ কিয়া, সাধু লোক কো বহুত খিলায়া, পুরি জিলেপি পেড়া বরফি মালপোয়া বহুত চিজ তৈয়ার কিয়া। সকলের হাস্য। বিজয় আজ্ঞা, হ্যাঁ, আমিও গয়ায় ওই রকম সাধু দেখেছি। গয়ায় লোটাওয়ালা সাধু আছে অনেক। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, ঈশ্বরের প্রতি প্রেম আসলে কর্মত্যাগ আপনি হয়ে যায়। যাদের ঈশ্বর কর্ম করাচ্ছেন তারা করুক। তোমার যখন সময় হয়েছে সব ছেড়ে তুমি বলো, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেহ নাই দেখে।
এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই অতুলনীয় অতুলনীয় কণ্ঠে মাধুর্য বর্ষণ করিতে করিতে গান ধরিলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেহ নাহি দেখে। কামাদিরে দিয়ে ফাঁকি আয় মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে, মাঝে মাঝে সে যেন মা বলে ডাকে। কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে দিও নাকো, জ্ঞান নয়নকে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। বিজয়ের প্রতি ভগবানের শরণাগত শরণাগত হয়ে এখন লজ্জা ভয় এসব ত্যাগ করো। আমি হরিনামে যদি নাচি লোকে আমায় কি বলবে, এসব ভাব এসব লজ্জা ত্যাগ করো। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। লজ্জা ঘৃণা ভয় জাতি অভিমান গোপন ইচ্ছা এসব হলো পাশ। এই অষ্ট পাশ এসব গেলেই তবে জীবের মুক্তি হয়। তাই পাশবদ্ধ জীব পাশ মুক্ত শিব। ভগবানের প্রেম দুর্লভ জিনিস। প্রথমে স্ত্রীর যেমন স্বামীতে নিষ্ঠা, সেইরূপ নিষ্ঠা যদি ঈশ্বরে হয়, ঈশ্বরেতে হয়, তবেই ভক্তি হয়। শুদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন। ভক্তিতে প্রাণ মন ঈশ্বরেতে লীন হয়। তারপর হয় ভাব। ভাবেতে মানুষ অবাক হয়, বায়ু স্থির হয়ে যায়, আপনি কুম্ভক হয়। যেমন বন্ধুকে গুলি ছোঁড়বার সময় যে ব্যক্তি গুলি ছোঁড়ে সে বাকশূন্য হয় ও তার বায়ু স্থির হয়ে যায়। প্রেম হওয়া অনেক দূরের কথা, চৈতন্যদেবের প্রেম হয়েছিল। ঈশ্বরে প্রেম হলে বাহিরের জিনিস ভুল হয়ে যায়, জগৎ ভুল হয়ে যায়, নিজের দেহ এত প্রিয় জিনিস তাও ভুল হয়ে যায়। এই বলিয়া ঠাকুর আবার গান ধরিলেন, সেদিন কবে বা হবে, হরি বলতে ধারা বেয়ে পড়বে, সেদিন কবে বা হবে, সংসার বাসনা যাবে, সেদিন আমার কবে হবে, অঙ্গে পুলক হবে, সেদিন বা কবে হবে। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।